আমার ভাগ্নি আসছিল এখানে প্রত্যাশায়, সে চিকিৎসা নিছে, চিকিৎসা নিয়ে ভালো হয়েছে। তার কাছে জানার মাধ্যমে আমি এখানে আসছি। এখানে এসে আমি এক মাস থেরাপি দিছি। থেরাপি দেওয়ার কারণে আমি অনেক ভালো হয়েছি।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ফারিহা আঞ্জুম অ্যামি, প্রত্যাশা হেলথ কেয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা। তো আজকে আমরা আমাদের ধারাবাহিক যে রোগীর সফলতার গল্প, আমাদের সম্মানিত রোগী রহিমা খাতুন, তো ওনার সুস্থ হওয়ার যে জার্নিটা আমাদের সাথে, সেটা আমরা আজকে আমাদের সম্মানিত রোগীর কাছ থেকেই শুনবো। তো চলুন আমরা ওনার কাছ থেকে ওনার ট্রিটমেন্টে আমাদের কি কি হয়েছে বা কি কি ওনার প্রবলেম ছিল এগুলো শুনে আসি। আন্টি আসসালামু আলাইকুম, এখন কেমন আছেন বাবা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আমাদের সাথে তো মোটামুটি আপনার আজকে জার্নি মোটামুটি এক মাসে প্রায় শেষ হলো, তাই না?
হ্যাঁ,
আপনি এখন কেমন বোধ করছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আগের চেয়ে অনেক ভালো
আপনি তো হচ্ছে এর আগে সার্জারিও করেছিলেন PLID জন্য।
ছিলাম, ঠিক হয় নাই। তারপরে এখানে আইসা আমার ওখানে ভালো হয়েছে। আমার ভাগ্নি আসছিল এখানে প্রত্যাশায়, সে চিকিৎসা নিছে, চিকিৎসা নিয়ে ভালো হয়েছে। তার কাছে জানার মাধ্যমে আমি এখানে আসছি। এখানে এসে আমি এক মাস থেরাপি দিছি। থেরাপি দেওয়ার কারণে আমি অনেক ভালো হয়েছি। অপারেশনে যাওয়ার আগে আপনারা একবার এখানে এসে ফিজিওথেরাপি নেন, নিলে ভালো হবে। আগে আপনারা অপারেশনে যাইবেন না। আমি অপারেশনে যাইয়া ভুল করছি, ফিরে আবার এখানে আসছি, ফিজিওথেরাপি নিছি, ফিজিওথেরাপি নিয়ে ভালো হয়েছি ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আপনারা ভালো হইবেন। এই জায়গা চিকিৎসার মতন চিকিৎসা হয় না। ডক্টর ফাহিয়া ম্যাডামের কাছে আমি আসছি, আইসা আমি চিকিৎসা করে ভালো হয়েছি।
তো আন্টির সাথেই আমরা বরাবর হচ্ছে একই সুরে বলতে চাই যে একবার হলেও, বিশেষ করে সার্জারিতে যাওয়ার আগে আমরা হচ্ছে একবার হলেও একজন গ্রাজুয়েট ফিজিওথেরাপিস্টের সাথে পরামর্শ করব। আলহামদুলিল্লাহ, বিশেষ করে আন্টি আমাদের কাছ থেকে চিকিৎসা নিয়ে মোটামুটি দীর্ঘ এক মাসের জার্নি ছিল, উনি মোটামুটি ভালো হয়েছেন। এখন কিছু আমরা ওনাকে হোম অ্যাডভাইস শিখিয়ে দিয়েছি, উনি কিছু পশ্চারাল এডুকেশনও শিখিয়ে দিয়েছি, উনি মেনটেন করলে আশা করি পরবর্তীতে উনি সুস্থ লাইফটা মেনটেন করতে পারবে। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।